আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়িতে। তো কেন যাচ্ছি বিয়ে বাড়িতে আর কোন বিয়ে বাড়িতে যাচ্ছে সেই বিবরণটা কিন্তু আরিয়ানার বাবা দিবে।
এই যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে সবাই, এই যে। আর বিয়ে বাড়িতে সাধারণত এই যে নিয়ে যাওয়া হচ্ছে একটা জিনিস, সেটা santali ভাষায় বলে সান্দেশ। তো এরকম প্রতিটা বাসা থেকে এই বিয়ে বাড়ির জন্য নিয়ে যাওয়া হয়।
সন্দেশে কি কি আছে? কি দেওয়া হয়?
সান্দেশে আছে হচ্ছে, সান্দেশে মূলত এটা চাল, এই যে চাল,
শুধু চাল চাল আছে, চাল আছে,
চাল দেওয়া হয়।
চাল দেওয়া হয়।
চাল দেওয়া হয়, প্রতিটা ঘর
ও, এটা প্রতিটা ঘর থেকেই দেওয়া
হ্যাঁ, প্রতিটা ঘর থেকে চাল দিয়ে চাল হয়ে যায়।
থেকে চাল দেওয়া হয়। তো এরকম করতে করতে অনেক চাল হয়ে যায়। তো দেখা যায় যে বিয়ে বাড়িতে তাদের চাল কিনে কেনা হয়তো নাও পড়তে পারে, তারপরেও কেনে।
দরকার হয় না, দরকার হয় না। তো দেখতে থাকেন, আমরা আরো কিছু দেখাবো। বিয়ে বাড়িতে যাই। সবাইকে খ্রিস্টীয় প্রীতি শুভেচ্ছা জানাই আর সবাইকে আবারও AntoSmi ব্লগে স্বাগতম। আপনারা, আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আরিয়ানার বাবা বলল যে, সেটাও বলল, দেখি গিয়ে কি একটু আপনাদেরকে দেখানো যায় ভিডিওগুলো। আপনাদের সাথে santali যে বিয়ে কিছুটা কালচার আমরা শেয়ার করব।
বলো,
এটা হচ্ছে santali গ্রাম্য বিয়ে, চলেন দেখি কেমন হয়। আর হচ্ছে যে দেখেন প্রচন্ড ঠান্ডা আজকে, আজকে শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে সকাল থেকে।
আজকে রোদ নাই, রোদ নাই,
এখন কয়টা বাজে?
এখন প্রায় দশটার মতো মেবি।
তাও রোদ নাই।
এই হচ্ছে বিয়ে বাড়ি, এই যেদিকে বিয়ে বাড়ি, নাচ গান চলতেছে আর আমরা যাচ্ছি এখন। আরিয়ানা কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
জোরে বলো। এই যে বিয়ে বাড়ি গেট।
এই যে গেট ধরছে, গেট ধরছে এখানে, এখানে গেট ধরছে। এখন তারা মজা করতেছে একটু গেট ধরা নিয়ে। এই যে বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনরা আসছে। এই যে টাকা দিল, টাকা দেওয়া হলো ফাইনালি। এখন এই যে মালা পরাচ্ছে বরকে, মালা দিয়ে বরণ করা হচ্ছে বরকে। এই যে এখন গেট, গেটের ফিতা কাটবে এখন জামাই। কাটা হলো, মালা দিয়ে বরণ করলো। এই যে পাতা, এগুলোতে বরণ করে আসলে মূলত তারা জামাই। এই যে এখন মুড়ি চা খাওয়া হবে, এই যে মুড়ি দিচ্ছে, খুব সান্তালদের Tradition.
এখানে
এই যে মুড়ি দিচ্ছে দেখেন, শুধু মুড়ি। একটু পরে দেখবেন অনেকগুলো চা দিবে। এই যে মুড়ি দিচ্ছে, এই যেটা আমাকে দিল। এই যে চা দিচ্ছে এখন গ্লাসে করে, রং চা।
খাবে? আরিয়ানা
তো তারা এই দেখেন, এই আমরা এখন এই যে মুড়ি মুট করবো, এই যে এখানে <laughs> চার সাথে মুড়ি খাইতে অবশ্য খুব একটা যে খারাপ সেটা না, বেশ মজাই লাগে। এটা এই গুড় চা,
জানি না।
গুড় চা কিন্তু মজা।
চা খাচ্ছি গরম গরম বিয়ে বাড়িতে।
এই যে এখন বউ আনা হচ্ছে, গির্জা করে নিয়ে যাওয়া হবে বিয়ে পড়ার জন্য। এখন গির্জা করে যাচ্ছে। এই যে লোকজন এখন চার্চে যাচ্ছে।
এইটা হচ্ছে ক্যাথলিক চার্চ। এটা হচ্ছে চার্চের ভিতরে। এই জায়গায় বিয়ে পড়ানো হবে ফাদারের মাধ্যমে। এই হচ্ছে বউ এবং জামাই, আজকে তারা নতুন একটি জীবনে পদার্পণ করছে।
আমরা এখন আবার বিয়ে এখন হচ্ছে গির্জাঘরে, তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আবার একটু পরে আসবো, বিয়ে শেষ হবে তখন আপনাদেরকে আবার দেখাবো। চলছে বিয়ের কাছেই, বিয়ে বাড়ির কাছেই।
এই ছাগলগুলো অনেক সুন্দর।
জ্যাকেটটা পরো মা, ঠান্ডা। এগুলো দেখে এই যে দেখেন, এটা হচ্ছে মাটির বাউন্ডারি। কি সুন্দর এখনো গ্রামে এগুলো আছে, মাটি দিয়ে কি সুন্দর বাউন্ডারি করা। আবার এটাতে রঙও করছে, কিন্তু মাটির রং এগুলা। তারপরে এই যে আর্ট করে দিয়েছে দেখেন, এটাও মাটি দিয়ে করা, মানে সমস্ত কিছু মাটি দিয়ে। কত সুন্দর লাগতেছে দেখেন। আরো অনেক জায়গায় এরকম মাটির বাড়ি, মাটির দেয়াল সবকিছু আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর ওই জায়গাটা, কারুকার্য মানে মাটির কারুকার্য না, কিন্তু ওই পারে গেলেও একটু দেখানো যেত এক ঝলক।
কারুকাজ, মাটির কারুকার্য এরকম দেয়ালে সুন্দর করে, মানে এটা বড়দিনে করে সাধারণত।
ওই পারে।
এটা একটা ভালো সিস্টেম যে যে কি এখানে থেকে গিফট কিনে নিয়ে তারপর বিয়ে বাড়িতে যাওয়া যাবে। দেখেন এখানে গিফট বিক্রি হচ্ছে, বোল, হাঁড়ি, বালতি, গামলা।
বালতি, গামলা সবকিছুই আছে, যার যেটা খুশি কিনে।
আপনাদেরকে একেবারে গ্রাম্য স্টাইলে যে বিয়ে হচ্ছে সেটাই দেখাচ্ছে। বিয়ে বাড়ির সামনে কি সুন্দর দোকান দিছে, ওই যে সায়ন দোকানদার চলে এসেছে।
পেয়ারা মাখা, পেয়ারা মাখা।
কি মাখা? পেয়ারা। জারি হোক একটু ভিডিও।
হুম,
কার এটা পেয়ারা মাখা?
ওই ওনার,
দেখেন এখন হচ্ছে মাখা কিনতেছে, চানাচুর, মুড়ি,
ওই যে মাখা গ্রামের, গ্রামে কিন্তু এগুলাই মানে মানুষ এগুলাই খায়, এরকম
এগুলাই মজা।
ওই এগুলা দিয়ে খাওয়া। দেখি খায় দেখি কেমন।
আছে, ভালো না খারাপও না, দুটোই।
চলো।
ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱦᱚᱦᱚ ᱟᱹᱜᱩ ᱠᱤᱫᱟᱹᱧ, ᱱᱤᱛᱚᱜ ᱢᱟ ᱵᱟᱭ ᱧᱟᱢᱮᱫ᱾ ᱯᱟᱥᱮᱡ ᱪᱚ ᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
santali traditional বিয়ে কেমন হয় তা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীতে হয়তো আরও বিয়ের আমরা যাব, সেখানেও আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। আর তাহলে দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AntoSmi ব্লগের সাথে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। আর যারা যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।